3 বছর 4 বছরের মধ্যেই দেশকে একটি কার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল। তার পূর্বে এই রাষ্ট্র একটি সন্ত্রাসী রাষ্ট্র এবং এটা একটা অকার্যকর রাষ্ট্র হিসেবে পরিচিত। উনি ক্ষমতা গ্রহণ করার পর মাত্র 3.5 থেকে 4 বছরে এই 19 দফার কর্মসূচির মাধ্যমে দেশকে একটি কার্যকর রাষ্ট্রে এবং উন্নত রাষ্ট্রে, আধুনিক রাষ্ট্রের স্বপ্নে উনি দেখেছিলেন এবং তা অনেকটাই বাস্তবায়িত হয়েছিল ওনার এই 3-3.5 বছর।
আরো কোনো প্রশ্ন আছে নাকি?
আমার কোনো ব্যাপারে বিচলিত নয়। আমরা শান্তিপূর্ণভাবে উনি সকল মামলা থেকে অব্যাহতি পাবে, মুক্তি পাবে এবং তারপরে দেশে ফিরে আসবে ইনশাল্লাহ, এটা আমরা আশা করি। কারণ আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের দেশনেত্রী চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অনেকগুলো মামলা থেকেই, অনেকগুলো সাজা থেকেই মুক্তি পেয়েছেন। তারেক রহমান অনেকগুলো মামলা থেকে এবং অনেকগুলো সাজা থেকে মুক্তি খালাস পেয়েছেন এবং বাকি যে মামলাগুলো তার ওনার আছে, একটা একটা করে সকল মামলাই দ্রুত নিষ্পত্তি হবে এবং ওনার যে সমস্ত সাজা হয়েছে সেগুলো থেকে খালাস পাবে ইনশাল্লাহ। আপনারা এই গতকালকে এই পত্রিকায় দেখেছেন যে খালেদা জিয়ার নির্বাচন করতে আর এখন কোনো বাধা নেই, কারণ ওনার সাজাপ্রাপ্ত মামলাগুলো সব খালাস পেয়েছেন উনি। সুতরাং আমরা মনে করি তারেক রহমান অচিরেই এবং দ্রুততার সাথে উনি সকল মামলা মোকাবেলা করেই এদেশের একজন স্বাধীন মানুষ হিসেবে বাংলাদেশের বিমানবন্দরে নামবেন এবং আপনাদের সাথে তার সাক্ষাৎ হবে, এটাই আমরা আশা করি।